আপনাদের মতো আমিও শোকাচ্ছন্ন, বললেন আইন উপদেষ্টা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। জুলাই আন্দোলনে শহীদ জসিমউদ্দিনের কন্যা লামিয়া ধর্ষণের শিকার হয়ে আত্মহত্যা করেছেন। এই ঘটনায় এখনও ধর্ষকদের বিচার না হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা এবং সমালোচনা। এই নিয়ে রোববার দিবাগত রাত ১টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, আপনাদের মতো আমিও শোকাচ্ছন্ন, কিন্তু ন্যায় বিচারের জন্য আমাদের কিছুটা অপেক্ষা করতে হবে। আসিফ নজরুল আরও লিখেছেন, জুলাই গণ আন্দোলনে একজন শহীদের কন্যা ধর্ষণের শিকার হয়ে আত্মহত্যা করেছেন। পটুয়াখালীর দুমকিতে গ্রামের বাড়িতে বাবার পাশে তাকে দাফন করা হয়েছে। এই গভীর বেদনাময় ঘটনা আমাদের স্তব্ধ করেছে। আমরা যত দ্রুত সম্ভব এর বিচার করব। এই পৈশাচিক ধর্ষণের ঘটনায় অভিযুক্ত দুই আসামি গ্রেফতার হয়েছে এবং বন্দী হয়েছে। তাদের ডিএনএ স্যাম্পল নেওয়া হয়েছে। পুলিশের সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছে খোঁজ নিয়েছি, তারা অল্প কয়েকদিনের মধ্যে চার্জশিট দিবেন। এরপরে বিচার শুরু হবে। সংশোধিত আইন অনুসারে বিচার শুরুর ৯০ দিনের মধ্যে রায় প্রদান করার বাধ্যবাধকতা রয়েছে। তবে ডিএনএ স্যাম্পল অনুকূলে থাকলে এর অনেক আগেই বিচার শেষ হওয়ার কথা। মাগুরায় আসিয়া ধর্ষণের বিষয়ে আইন উপদেষ্টা আরও লিখেছেন, মাগুরায় আসিয়া ধর্ষণ ও হত্যাকাণ্ড ঘটনায় পুলিশের চার্জশিট পাওয়ার পর গত বুধবার বিচার শুরু হয়েছে। ডিএনএ স্যাম্পল ও ১৬৪ ধারায় স্বীকারোক্তি থাকার কারণে আশাবাদ ব্যক্ত করেছিলাম যে বিচার কাজ শুরু হওয়ার ৭ কার্যদিবসের মধ্যে বিচার সম্পন্ন হবে। আশা করি এর ব্যত্যয় হবে না। তিনি আরও লিখেছেন, বিচার কাজে ২-৪ দিন দেরি হলে আপনাদের কষ্ট হয় সেটা বোধগম্য, কিন্তু বিচার যদি ঠিকমতো না হয় তাহলে উচ্চ আদালতে আপিলে গেলে রায়টা টিকবে না। এটা যদি হয় এর চেয়ে শোচনীয় আর কিছুই হতে পারে না। আপনাদের মতো আমিও শোকাচ্ছন্ন, কিন্তু ন্যায় বিচারের জন্য আমাদের কিছুটা অপেক্ষা করতে হতে পারে। নরপশু ধর্ষকদের দৃষ্টান্তমূলক বিচারে আমাদের সরকার বদ্ধপরিকর।